ওয়েব ফিল্ম হিসেবেই করছিলাম করছিলাম করছিলাম। সিনেমাটা হচ্ছে লার্জার দেন লাইফ। তুফানের পরপর আসলে আগন্তুকেরই অবস্থান। তুফান ভালো যাচ্ছে, খুব ভালো। প্রত্যেকটা আর্টিস্ট যখন কোনো কাজ করে খুব আশা নিয়েই কাজ করে। যদি সত্যি কথা বলতে চাই, এই কাজটা আমি শুরু করেছিলাম ওয়েব ফিল্ম হিসেবে। সো ওয়েব ফিল্ম হিসেবেই করছিলাম করছিলাম করছিলাম, বাট হঠাৎ করে মনে হলো, আমাদের টিমের মনে হলো এটা সিনেমা। অনেক অনেক সিনেমা আসলে হয়ে যায় ওয়েব ফিল্মের মতন, বাট ওয়েব ফিল্ম করতে গিয়ে আমরা সিনেমা বানিয়ে ফেলেছি। সো সিনেমাটা হচ্ছে লার্জার দেন লাইফ, সিনেমা হচ্ছে একটা বিগ বিগ ক্যানভাস। সো যেহেতু ওয়েব ফিল্মটা সিনেমার মতন হয়ে গেছে, সো এখানে আসলে নিশ্চয়ই কোনো কিছু আছে দেখেই সিনেমার মতন হয়ে গেছে। সো ভালো লেগেছে, গল্পটা অসাধারণ, এবং যারা যারা কাস্টিংয়ে ছিল, শ্যামল ভাইয়া, মিলি বাসার ম্যাম, আরও অনেকেই ছিল। সো সব মিলিয়ে একটা আমার কাছে মনে হয় একটা ফুল, যেই সাইকো থ্রিলার মুভি বলা হয়, সে পুরো পুরো একদম সাইকো থ্রিলার মুভি একটা বলা চলে Agontuk. সো Agontuk আসলে দেখলেই বোঝা যাবে যে কেমন আমরা বানাতে চেয়েছি, কিংবা আদৌ কি বানাতে পেরেছি কিনা, কিংবা এখনকার বাংলাদেশি প্রেক্ষাপটে যায় কিনা, এটা আসলে দেখলেই বোঝা যাবে। তুফানের পরপর আসলে আগন্তুকেরই অবস্থান আমি যতদূর শুনতে পাচ্ছি। So it's a very big thing for us. না না, আমার কাছে কেন জানি মনে হয় নেগেটিভ কম্পিটিশন আছে, ঠিক আছে, ওর থেকে আমার আগে যেতে হবে, ওর থেকে আমার, ভাই এরকম চিন্তা ভাবনা আমরা একদমই মাথায় না আনি। সুস্থ স্বাভাবিক প্রতিযোগিতা আমরা আসলে করার চেষ্টা করি। সো তুফান ভালো যাচ্ছে, খুব ভালো, কারণ আমাদের বাংলা সিনেমা যদি এখন ভালো যায়, এটা আমাদের জন্য, সবার জন্য খুব ভালো। তুফান ভালো যাচ্ছে, এরপরে Agontuk ভালো যাবে, এরপরে আরও যারা যারা যেই যেই সিনেমা আসবে, পরবর্তী যেই সিনেমা আসবে সেই সিনেমাগুলো ভালো যাবে। সো এটাতে আসলে কি হয়, আমাদের বাংলা সিনেমার যে প্রযোজক তারা আসলে উৎসাহিত হয়, আচ্ছা বাংলা সিনেমা ভালো যাচ্ছে, তার মানে বাংলা সিনেমা ইনভেস্ট করা যায়, বাংলা সিনেমা এই পর্যায়ে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে এখন এই কোটি টাকায় ইনভেস্ট করি, ওই কোটি টাকা ইনভেস্ট করি। সো এইটা আসলে আমাদের জন্য পজিটিভ। আমরা আসলে যেই কাজই শুরু করি, আমরা কিন্তু একটা আশা নিয়েই শুরু করি যে না, এই কাজটা খুব ভালো হবে, কারণ আমরা প্রত্যেকটা আর্টিস্ট খুব ভালো কাজ করতে চাই, ভালো সিনেমা তৈরি করতে চাই, ভালো যেই যেই কাজেই যেই জায়গা থেকে যে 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 কাজগুলো করছি, সিনেমা, নাটক কিংবা ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম, প্রত্যেকটা আর্টিস্ট যখন কোনো কাজ করে খুব আশা নিয়েই কাজ করে।